নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মহুয়া কাব্যগ্রন্থ থেকে নেওয়া কবিতা সাগরিকা তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি। সাগর জলে স্নান করি সজল এলো চুলে, বসিয়াছিল উপল উপকূলে। শিথিল পীতবাস মাটির উপরে কুটিল রেখা লুটিল চারিপাশ। নিরাবরণ বক্ষে তব নিরাবরণ দেহে, চিকন সোনা লেখন উষা আঁকিয়া দিল স্নেহে। মকর চূড় মুকুটখানি পড়ি ললাট পরে, ধনুক বাণ ধরি দক্ষিণ করে। দাঁড়ানু রাজবেশী কহিনু আমি এসেছি পরদেশি। চমকিত ত্রাসে দাঁড়ালে উঠি শিলা আসন ফেলে, শুধালে কেন এলে? কহিনু আমি রেখো না ভয় মনে, পূজার ফুল তুলিতে চাহি তোমার ফুলবনে। চলিলে সাথে হাসিলে অনুকূল, তুলিনু যুথি তুলিনু জাতি তুলিনু চাঁপা ফুল। দুজনে মিলি সাজায়ে ডালি বসিনু একাসনে, নটরাজেরে পূজিনু এক মনে। কুহেলি গেল আকাশে আলো দিল যে পরকাশি, ধূর্জটির মুখের পানে পার্বতীর হাসি। সন্ধ্যা তারা উঠিল যবে গিরিশিখর পরে, একেলা ছিল ঘরে কাটিতেছিল নীল দুকুল মালতী মালা মাথে। কাঁকন দুটি ছিল দুখানি হাতে, চলিতে পথে বাজাই দিনু বাঁশি, অতিথি আমি কহিনু দ্বারে আসি। তরাস ভরে চকিত করে প্রদীপখানি জেলে, চাহিলে মুখে কহিলে কেন এলে? কহিনু আমি রেখো না ভয় মনে, তনু দেহটি সাজাবো তব আমার আভরণে। চাহিলে হাসি মুখে আধো চাঁদের কনক মালা দোলানু তব বুকে। মকর চূড় মুকুটখানি কবরী তব ঘিরে পরায়ে দিনু শিরে। জ্বালায়ে বাতি মাতিল সখী দল, তোমার দেহে রতন সাজ করিল ঝলমল। মধুর হলো বিধুর হলো মাধবী নিশীথিনী, আমার তালে আমার নাচে মিলিল রিনি ঝিনি। পূর্ণ চাঁদ হাসে আকাশ কোলে, আলোক ছায়া শিব শিবানী সাগর জলে দোলে। ফুরালো দিন কখন নাহি জানি, সন্ধ্যাবেলা ভাসিল জলে আবার তরিখানি। সহসা বায়ু বহিল প্রতিকূলে, প্রলয় এলো সাগর তলে দারুণ ঢেউ তুলে।
লবণ জলে ভরি, আধার রাতে ডুবালো মোর রতন ভরা তরী। আবার ভাঙা ভাগ্য নিয়ে দাঁড়ানু দ্বারে এসে, ভূষণহীন মলিন দিন বেশে। দেখিনু আমি নটরাজের দেউল দ্বার খুলি, তেমনি করে রয়েছে ভরে ডালিতে ফুলগুলি। হেলিনু রাতে অতল উৎসবে তরল কলরবে, আলোর নাচ নাচায় চাঁদ সাগর জলে ডবে। নীরব তব নম্র নত মুখে আমারই আঁকা পত্র লেখা, আমারই মালা বুকে দেখিনু চুপে চুপে। আমারই বাঁধা মৃদঙ্গের ছন্দ রূপে রূপে অঙ্গে তব হিল্লোলিয়া দোলে। ললিত গীত কলিত কল্লোলে মিনতি মম শুনো হে সুন্দরী, আরেকবার সম্মুখে এসো প্রদীপখানি ধরি। এবার মোর মকর চূড় মুকুট নাহি মাথে, ধনুক বাণ নাহি আমার হাতে। এবার আমি আনিনি ডালি দক্ষিণ সমীরণে, সাগর কূলে তোমার ফুল বনে এনেছি শুধু বীণা। দেখো তো চেয়ে আমারে তুমি চিনিতে পারো কিনা। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করছি। আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আর কেমন কবিতা শুনতে চাও তা কমেন্ট করে জানিও।